বিচ্ছিন্ন করতে পারেন কাহে মিনাল বলছেন যে বিবাহ বন্ধন হচ্ছে এমন বন্ধনের বন্ধন যে বন্ধন একেবারে অকাট্য হয়ে যায় আবশ্যক হয়ে যায় বিবাহ হয়ে যাওয়ার পরে তাতে কোনো অপশনও থাকে না যে কবুল করেছে কিন্তু না আমার স্ত্রী নয় না স্ত্রী না বললো আপনার স্ত্রী

আবহাওয়া রজিয়া আল্লাহ তা আলহানো থেকে বর্ণিত নবিকারি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন সালাহসুন জিদ্দো জিদ্দুন তিনটি বিষয় রয়েছে যেগুলির হ্যাঁ ও সত্যিকার যেটা সত্যি সত্যি বলছেন ওটাও সত্যিকার হয়ে যায় হ্যাঁ ওয়াহাজুল হোন্না জিদ্দুন আর যেটা রসিকতার সাথে হয় সেটাও সত্যিকার হয়ে যায় রসিকতার সাথে বললেও সেটা সত্যিকার হয়ে যায় সত্যি সত্যি সেটা ঘটে যায় কি আর নিকাহ আর তালাক বিবাহ মজাক করতে করতে বিবাহ দিয়ে দিলেন বিবাহ হয়ে গেল কবুল করে নিলেন না না আমি মজা করছিলাম চলবে না হয়ে গেছে তালাক খুব আদর করে স্ত্রীকে আদর করতে করতে এবার আদরের ছেলে দিলেন তালাক না না আমি তো আদর করে মজা করছিলাম হ্যাঁ চলবে হয়ে গেছে তালাক ও রাজা আতা ওই রকম ফিরিয়ে নেওয়া তা দিয়েছেন আর ফিরাবেন না কিন্তু মজা করতে করতে কথা কথাই কথাই ফিরিয়ে নিলাম তারপর একটু বার বলছেন না না ওইটা মজা করে বলেছিলাম না না এটা চলবে ফিরে এই তিনটি বিষয় তালাক ও আর এগুলিতে ঠাট্টা রসিকতা চলে না রসিকতার চলে এমনিতে মন থেকে বলিনি ভিতর থেকে বলিনি সব কথা চলে না অন্য ক্ষেত্রে চলে কেনাকাটার ক্ষেত্রে আপনার মোবাইলটা বিক্রি করবেন আপনি ও রসিকতা বলছেন ও বলছে রসিকতা কত দাম নেবেন হ্যাঁ ও হয়তো রসিকতা করে বলে দেশে একটু কম করে বলেছ এক হাজার টাকার মোবাইল একটা জিরো কমিয়ে দিয়ে একশো রিয়াল আমি কই নিয়ে এলাম তো দিলাম আর নিয়ে এলাম দুটো কথা তো হইল তারপরে যদি মোবাইল কাটাকাটি শুরু করেন না জরুরি নাই অবশ্যক না ও যদি বলে আমি রসিকতা করছিলাম এই ক্ষেত্রে চলবে কিন্তু বিবাহের ক্ষেত্রে তালাকের ক্ষেত্রে ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে এই সব রসিকতা চলবে না মদিনা ইউনিভার্সিটি একটি মজার ঘটনা সত্য ঘটনা বেশ কিছুদিন আগের শিক্ষক ফেকার সাবজেক্ট পড়াচ্ছে তালাকের অধ্যায় এরকম যেমন আমরা তালাক বিবাহ আলোচনা করি আর বিবাহের আলোচনা করা হচ্ছে নিকাহ আর কথা বিধিবিধান পড়াতে গিয়ে প্র্যাকটিক্যালে দেখাচ্ছে যে নিকা শরীয়তে কেমন করে হয় তারপরে ওই টিচার বলছে যে যেমন ধরে ছাত্রদের যেমন ধরো যে আমার মেয়ে আছে আর তোমাকে বললাম যে জাউজ তো আমার মেয়ের তোমার সাথে বিয়ে দিলাম তোমাকে আমি বললাম যে জাউজ তো আর তুমি কি বললে কবেল তো কবুল করলাম এইভাবে উদাহরণ দিয়েছে এক আফ্রিকান ছেলে ছিল। যেমন ওস্তাদ কবেল আমি কবুল করলাম ফেসে গেছে এখন এখন কি করা যাবে এই ক্ষেত্রে যে আমি একটা উদাহরণ দিচ্ছিলাম একটা এক্সাম্পল দিচ্ছিলাম এই সব চলবে না তুমি প্রস্তাব পেশ করেছে এর নাম হচ্ছে ইজাব শরিয়তে আর ওই দিক থেকে কবুল হয়েছে আর অভিভাবক মেয়ের অনুমতি নেওয়া একটি বিষয় কিন্তু অনুমতি না নিয়ে যদি যদি বিবাহ দিয়ে আর মেয়ে সেটাকে না করে তাহলে বিবাহ কালাস বিবাহ হয়ে গেছে আর কি করা যাবে হ্যাঁ এমন ভাবে বলেছে এইরকম প্রস্তাব বলছে যেমন বিয়ে দিলাম আমি এই কালিমা এইভাবে তোমার সাথে আমি বিয়ে দিলাম না এখানে চলবে না এখানে চলবে না এই জন্য তো নবিশাসাল্লাহ বলেছেন যে রসিকতা ও তো রসিকতা করে নাওয়ালে তো বলছে আমি রসিকতা করছিলাম রসিকতা চলবে না সাবধান বিয়ের ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে সাবধান এটা তো একটা ঘটনা মোদি হেডমি ছাত্র আর শিক্ষকের আমার শ্বশুর সাহেব একজন আলেন ছিলেন উনি শোনাচ্ছেন যে ট্রেনে একজন আলেম তার মেয়েকে নিয়ে সফর করছে ওনার সামনে ঘটনা অনেক আগের ঘটনা আজকে চল্লিশ পঞ্চাশ বছর আগের ঘটনা আর বড় দিনদার মানুষ তো একজন যুবক মানুষ নতুন মাদ্রাসা সাথে পাশ করেছে বলছে যে মৌলানা সাহেব এটা কি বলছে আমার মেয়ে বলছে আমার সাথে বিয়ে দেবেন হ্যাঁ দিয়ে দেব অসুবিধা কি দিয়ে দিলাম তখন ও বলছে যে কবুল করলাম আমি এখন বলেন এইখানে কি বলবেন যে এখানে একটা দিচ্ছে হ্যাঁ দিয়ে দিলাম ও মজা করে দিয়েছে ঠিক আছে দিয়ে দিলাম অসুবিধা কি দিয়ে দিলাম আর ও বলছে যে কবুল করলাম এখন হবে কি মাসলা এখন উত্তর চাই হ্যাঁ বিয়ে হয়ে গেছে এখন যদি বলেন না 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 আমি তোমাকে মেয়ে দেব না বা ও বলছে যে না আমি তো না আমি তো বলেছিলাম তাহলে কি করতে হবে তালাক করাতে হয় তালাক করাইতে হবে জি তো সব ক্ষেত্রে খেয়ার নেই মানে অপশন নেই কবুল করেছ করে নিয়েছ কোনো অপশন নেই ব্যবসা